মামনি একটু দাও। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিও দেখছেন প্লিজ আমার চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, গো ভাই, আপনি কি এস এম এস করছেন? রেড ব্যাট বুঝতে পারছি না। আপনাদের সবাইকে, সবাই কেমন আছেন বন্ধুরা? প্লিজ কে কোথা থেকে দেখছেন আমার লাইভ, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, চলে এসে সবাই আমার সাথে গল্প করার জন্য। আমি আপনাদের সাথে গল্প করতে চাই।
বালিশ দিয়ে আসো। প্লিজ কমেন্ট করে জানাবেন। এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি একটু থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। কেমন আছেন বন্ধুরা? প্লিজ হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? প্লিজ রিকোয়েস্ট করছি, আমাকে কমেন্ট করে জানাবেন। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি। এই জীবন আর আমি চাই না বন্ধুরে, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বন্ধুরা, গানটি আপনাদের কেমন লেগেছে আপনাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি তো তেমন গান জানি না, তাও একটু গান আপনাদের শোনালাম। এই গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর যদি আমার ভুল হয়ে থাকে তাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি প্লিজ প্লিজ আপনারা একটু একবার একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমার লাইভে আসার জন্য। কেউ যদি আমার সাথে গল্প করতে চান প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার চ্যানেলে নতুন, তাই হয়তো যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা আমার কমেন্ট বক্সে। প্লিজ প্লিজ বন্ধুরা জানিয়ে দেবেন যদি আমার ভুল হয়ে থাকে। এই পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে তার কাছে মিনতি।
আম্মা। মা।
হ্যালো বলো, হাই হ্যালো বলো, টাটা দাও, টাটা দাও। বন্ধুরা, যে আমার লাইভে প্লিজ আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার ভিডিওগুলো সুন্দর হলে একটু দেখবেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে জানাবেন।
প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা আপনার হলেও একটু লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, চলো এসো গল্প করি, এসো।
মা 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 মা
বলো, মাছ কোথায়?
দাদা মা
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে পাশে থাকবেন। জানি না এই মুহূর্তে কে আছেন লাইভে। হুম, হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ প্লিজ। হ্যালো বন্ধুরা, চারজন পাঁচজন আছে, ওদের ওদের বাইরে যাবে। হ্যালো হ্যাঁ বন্ধুরা, প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। না বন্ধ কর না, নদী এক দুই উঠছে কই দেখ। হ্যাঁ হ্যালো বন্ধুরা, টাটা।